আপনাদের কি পৃথিবী থেকে বিদায় নিতে হবে না? আপনাদের কি কবরে যেতে হবে না? আপনাদের কি জান্নাত পথ লাগবে না? আপনাদের কি জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে না? যেই মহিলা গীবতের জম, শাশুড়ির গীবত, শ্বশুরের গীবত, 14 গোষ্ঠীর গীবত একসাথে করে, স্বামীকে ঠিকঠাক মতো দেখে না, এমন মহিলার সাথে যদি আর এক মহিলার সম্পর্ক হয়, দিনদার মহিলা হলেও আস্তে আস্তে আজকে সমাজ, যুবক ভাইরা কেন নষ্ট হচ্ছে? যুবক ভাইরা নষ্ট হচ্ছে এই মোবাইল নামক শয়তানি এই সমস্ত ডিভাইসের মাধ্যমে। যে জায়গায় শিরক রয়েছে সেখানে আঘাত আনতে হবে, যেখানে বিদাত রয়েছে সেখানে আঘাত আনতে হবে, যেখানে কুসংস্কার রয়েছে সেখানে আঘাত আনতে হবে, যেখানে মুসলিম নামের কুলাঙ্গারদের বসবাস রয়েছে তাকে সেখানে সাইজ করতে হবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ নওগাঁ সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক ডাকবাংলা মাঠে আজকের সমবেত কেন্দ্র থেকে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি, আহলেহাদীছ আন্দোলনের ধর্ম সমাজ ও সাহিত্য বিষয়ক মাসিক পত্রিকা মাসিক আত-তাহরীকের সম্মানিত সহকারী সম্পাদক, খুলনা জেলার সম্মানিত সভাপতি, জেলার নওগাঁ জেলার বিভিন্ন পর্যায়ের আন্দোলন এবং যুব সংঘের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। শান্তিবর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সমস্বরে আবারও দুরূদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনার বিষয় আমরা অবগত হয়েছি, শান্তিপূর্ণ সমাজ বা সমাজে শান্তি প্রতিষ্ঠার উপায় কি, রূপরেখা কি, কিভাবে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আমরা কিছু কথা বলার চেষ্টা করি, নিঃসন্দেহে সমাজে শান্তির লেশ মাত্র কোনো কোনো ক্ষেত্রে নেই। সমাজের মানুষের হৃদয়ের মণিকোঠায়, মানুষের তন্ত্রীতে, মানুষের প্রত্যেকটা স্টেপে, মানুষের প্রত্যেকটা পদক্ষেপে, মানুষের সমাজে, পরিবারে, রাষ্ট্রে, সমস্ত বিশ্বে অশান্তির দাবানল জ্বলতেই আছে, হয়তোবা কোনোটা প্রত্যক্ষভাবে, আবার কোনোটা পরোক্ষভাবে। উপরটা সুন্দর দেখা গেলেও ভেতরটায় অনেক জ্বলন্ত হুতাশন দাউ দাউ করে জ্বলছে। পরিবার যখন ভেঙে পড়েছে, সমাজ যখন ভেঙে পড়েছে, কেউ বা এসে সমাজ পরিবর্তনের ফেরিওয়ালা সাজলেও তাদের রূপরেখা সঠিক না হওয়ার কারণে সমাজে বস্তুতপক্ষে, প্রকৃতপক্ষে সমাজে প্রকৃত শান্তি আসতেই পারছে না। অথচ এই সমাজে যখন শান্তি ছিল, কোথায় ইরাক, কোথায় মক্কা, কোথায় মদিনা, একজন মহিলা তিনি যদি সেই সুদূর ইরাক থেকে মদিনা বা মক্কা পর্যন্ত সফর করতেন, তিনি আবারও ফিরে আসতেন, তারপরেও তিনি কোনোভাবেই হেনস্থার শিকার, কোনোভাবেই টিজিংয়ের শিকার, কোনোভাবেই তার সম্মানহানি, কোনোভাবেই তার মর্যাদাহানি, কোনোভাবেই তার সম্ভ্রমহানি, এই সমস্ত বিষয়গুলো তখন ছিল না।
ছিল ছিল না।
যদিও আমাদের সমাজের বাস্তব চিত্র, আমরা আইয়ামে জাহেলিয়ার কথা বলে থাকি, জাহেলি সমাজ, খারাপ সমাজের কথা আসলেই আমরা মুদ্রাকে উল্টিয়ে ফেলি যে জাহেলি সমাজ কত খারাপ ছিল গো। জাহেলি সমাজের মানুষ অল্প কিছু মানে পাপে সীমাবদ্ধ ছিল। কেউ বা কন্যা সন্তানকে তাদের রীতি অনুযায়ী, তাদের বুঝ অনুযায়ী, তাদের জাহিলিপনা অনুযায়ী জীবন্ত পুঁতে ফেলতো, কেউ বা সুদি কারবার, কেউ বা জাহেলি লেনদেনের সাথে লেগে থাকতো, তারা ওটাকেই তাদের সমাজ ব্যবস্থা হিসাবে মেনে নিয়েছিল। যদিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আসার পরে সেই সমাজটাকে আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে তিনি সেটাকে পুরা উল্টা করলেন, চেঞ্জ করে দিলেন। ফালিল্লাহিল হামদ। জাহেলি সমাজের মানুষের মধ্যে একটা দুইটা বা হাতে গোনা গণিত কিছু অপরাধ ছিল, তাই জাহেলি সমাজ হয়েছিল। আজকের প্রত্যেকটা মানুষের জীবন চরিত্র, প্রত্যেকটা মানুষের লাইফ স্টাইল, প্রত্যেকটা মানুষ হন তিনি এলিট শ্রেণীর বা ধনিক শ্রেণীর বা মধ্যবিত্ত বা আরও প্রান্তিক পর্যায়ের, সব মানুষের জীবন বৃত্তান্ত যদি আমরা রিসার্চ করি, আমরা গবেষণা করি, অধিকাংশ মানুষ মাল্টি পাপে পাপী। অধিকাংশ মানুষ বিভিন্ন পাপে পাপী। জাহেলি মানুষ, জাহেলি সমাজের মানুষ অল্প কিছু পাপের মধ্যে সীমাবদ্ধ ছিল, তাই আমরা আইয়ামে জাহেলিয়া বলে থাকি। কিন্তু আজকের একই মানুষ, তার মধ্যে যেমন দ্বিচারিতা, একই মানুষ তিনি মুসলিম, কিন্তু মুসলিম হওয়ার জন্য যে শর্তগুলো থাকা দরকার, এক দর্শনে তাকে মুসলিম বলতে পারবো আমি আপনি, এরকম কোনো বুদ্ধিমত্তা, এরকম কোনো স্কেল, এরকম কোনো মাপকাঠি আমরা সেখানে পাই না। ওই একই ব্যক্তি, তার মধ্যে যেমন হারামের সয়লাব, ওই একই ব্যক্তি যেমন তার পরিবারকে কন্ট্রোল করতে পারেন না, ওই একই ব্যক্তি যেমন তিনি বিভক্ত করে নিয়েছেন ধর্মীয় জীবন একটা আর সামাজিক জীবন একটা, এটা হচ্ছে বৈষয়িক জীবন আর এটা হচ্ছে মানুষের আলাদা জীবন। কারণ মানুষ প্রত্যেকটা জায়গায় ধোকা খাচ্ছে মানুষের স্টেপে স্টেপে, পরতে পরতে। কেনই বা এটা হলো? আমরা যদি আরেকটা উদাহরণ দেই, ধরুন আপনি আমি একটা জিনিস তৈরি করলাম, আপনি বা আমি মুখতারি বা ডিসকাভারার, আমি আপনি ওটা উদ্ভাবন করেছি, আবিষ্কার করেছি। আচ্ছা বলুন তো, আমি আপনি যদি আবিষ্কার করি বা তৈরি করি, তাহলে সেই তৈরি করা জিনিসের কন্ট্রোলিং পাওয়ারটা কি আমার কাছে থাকবে নাকি আপনার কাছে থাকবে?
নিঃসন্দেহে যিনি তৈরি করবেন, যিনি ডিসকভারার, যিনি আবিষ্কারক, যিনি উদ্ভাবক, তার কাছে তার কন্ট্রোলিং পাওয়ার থাকবে। তিনি এটাকে সুন্দরভাবে প্রমোট করবেন, তিনি এটাকে সুন্দরভাবে ড্রাইভ করবেন, তিনি এটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন। আমরা কি বিশ্বাস করি না আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? এই প্রশ্ন যদি করা হয় অধিকাংশ মানুষই তো বলবো, কারণ সেই সময়ের মুশরিক ব্যক্তিরাও স্বীকার করে নিয়েছিল, আরে আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। যদি তাদেরকে জিজ্ঞাসা করো এগুলোর সব স্রষ্টাকে, এগুলোর সব স্রষ্টাকে, তারা লায়াকুলুন্নাল্লাহ, তারা এক বাক্যে অবশ্যই বলবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা মুশরিকদের ঈমান ছিল। যদিও এই লেভেলের ঈমান থেকে আমরা অনেকেই কাফের মুশরিকদের যে লেভেলের ঈমান ছিল ওই লেভেলের ঈমান আমাদের অনেকের নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন 3.5 হাত বডি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আমাকে, আপনাকে, মানবকুলকে, এই সৃষ্ট জীবকে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন এই মানুষকে কন্ট্রোল করার জন্য কি কি নিয়ম দিলে, কি কি কানুন দিলে, কি কি বৈশিষ্ট্য দিলে, কোন জায়গায় একে ব্রেক মেরে দিলে, কোন জায়গায় একে থামালে একে কন্ট্রোল করা যাবে, তাই কি না? অবশ্যই তাই। সুতরাং মানুষকে পরিবর্তন, সমাজের পরিবর্তনের পূর্বে সমাজের অংশ হচ্ছে মানুষ, আর মানুষ দিয়ে পরিবার, পরিবার দিয়ে সমাজ, একটার সাথে আরেকটা মানে সংস্কার জড়িত রয়েছে। এজন্য আমরা বলে থাকি সমাজ সংস্কারের পূর্বে দরকার ব্যক্তি সংস্কার, সমাজ সংস্কারের পূর্বে দরকার ব্যক্তি সংস্কার। সমাজের সব ব্যক্তি যদি সংস্কারিত হয়, সমাজের সব ব্যক্তি যদি আল্লাহ এবং তার তদীয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী চলে, তাহলে এই সমাজে শান্তি আসবেই আসবে, যা পূর্বে এসেছিল আবার সামনে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সুতরাং তিনি রব, রব্বে কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন আমাকে আপনাকে কোন বিধান দিয়ে কন্ট্রোল করা যাবে। আপনি যদি বলেন ধর্ষণ, এটাকে মামলা দিয়ে, এটাকে হামলা দিয়ে, এটাকে জেল দিয়ে, এটাকে ফাঁসি দিয়ে, বহু মাধ্যমে এটাকে আমি সমাজ থেকে উৎখাত করব, কশ্চিন কালেও সেটা সম্ভব নয়। আপনি যদি বলেন মদকে আপনি সমাজ থেকে উৎখাত করবেন, দেশ থেকে উৎখাত করবেন, সমাজ থেকে উৎখাত করবেন, চোরকে, চুরির সয়লাব হয়ে যাচ্ছে, চোরকে আপনি কন্ট্রোল করবেন না। দুনিয়ার কোনো নিয়ম কানুন দিয়ে চোরকে, জেনাখোরকে, মদখোরকে আপনি কোনোদিন কন্ট্রোল করতে পারবেন না। এটা চ্যালেঞ্জ। কিভাবে পারা যাবে? হ্যাঁ, মহাদেবপুরের ডাক বাংলার মাঠে বিবাহিত বিবাহিতা তাদেরকে ধরুন, ধরার পরে প্রশাসনের সহযোগিতায় সরকার যদি ব্যবস্থাপনা করে, ব্যবস্থাপনা আনে, চোরকে তার চুরি অনুযায়ী হাত কর্তন করা হবে, জেনাকারী এবং জেনাকারিনীকে তার শাস্তি অনুযায়ী শাস্তি প্রদান করা হবে, ঠিক মদখোরকে, মদ্যপায়ীকে তাকেও বেত্রাঘাত করা হবে। এই শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই শাস্তি একটা যদি নওগাঁর এই মহাদেবপুরের মাঠে উপস্থাপন করা হয়, একটার প্রেজেন্টেশন যদি দেওয়া হয়, তাহলে মহাদেবপুরবাসীর অন্তরের তন্ত্রীতে, হৃদয়ের মণিকোঠায় আঘাত হানতে বাধ্য। কারণ এ হৃদয়ের ভয় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানেন একে কিভাবে কন্ট্রোল করতে হবে। অতএব উল্টাপাল্টা নিয়ম নীতি, উল্টাপাল্টা নিয়ম কানুন দিয়ে মানুষকে কন্ট্রোল করা সম্ভব নয়। মানুষের সৃষ্টিকর্তা, মানুষের যিনি বিধান দিয়েছেন মানুষকে পরিচালনা করার জন্য যেই পবিত্র কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রয়েছে, সেই আলোকে যদি মানুষকে কন্ট্রোল করা যায় তাহলে মানুষ কন্ট্রোলের মধ্যে থাকবে, নতুবা এই মানুষকে কন্ট্রোল করা যাবে না। সুতরাং আমরা এই জন্য এই কথা বললাম, সমাজকে পরিবর্তন করব, সমাজে শান্তি আনবো। সমাজে শান্তি আনতে এবং ধর্মীয় হোক, বিধর্মীয় হোক, আর যে কোনো দেশের আমদানি হোক, অন্য কোনো নিয়ম কানুন দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে সমাজের মূল জায়গায় আঘাত হানতে হবে। যে জায়গায় শিরক রয়েছে সেখানে আঘাত হানতে হবে, যেখানে বিদাত রয়েছে সেখানে আঘাত হানতে হবে, যেখানে কুসংস্কার রয়েছে সেখানে আঘাত হানতে হবে, যেখানে ইসলাম নামে ইসলামের আঘাত রয়েছে, যেখানে মুসলিম নামের কুলাঙ্গারদের বসবাস রয়েছে, তাকে সেখানে সাইজ করতে হবে, তাকে সেভাবে বোঝাতে হবে, তাকে সেভাবে কন্ট্রোল করতে হবে, তবেই কিন্তু এই সমাজে শান্তি ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ধ্রুব সত্য, এই চরম এবং বাস্তব সত্যকে বোঝার তৌফিক আল্লাহ আমাদের দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় উপস্থিতি, আমরা সমাজে যদি শান্তি আনতে চাই, সমাজের শান্তি ওইভাবে আনতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শান্তি এনেছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে দাওয়াত দিয়েছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি অ্যাপ্লাই করেছেন, এই পদ্ধতি অ্যাপ্লাই কারণ বিধান নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটাকে বাস্তবায়ন করেছেন, অ্যাপ্লাই করেছেন, সমাজের মধ্যে সেটাকে চালু করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তিনি কোন পদ্ধতিতে, তিনি কোন মাধ্যমে এগুলো সংস্কার করলেন, কিভাবে করলেন, সেই পদ্ধতিতে যদি আমরা ফিরে যাই তাহলে অবশ্যই আমাদের সমাজে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমরা কয়েকটি বিষয় উপস্থাপন করতে পারি। তার এক নম্বর বিষয় হচ্ছে, ব্যক্তিগত ক্ষেত্রে আমি আপনি যদি সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, তাহলে এই ভয়ের দ্বারাই হবে সমাজে শান্তি প্রতিষ্ঠার বড় হাতিয়ার। যিনি চোর তিনি হয়তোবা তাকে কেউ দেখতে পায় না, শীত কেটে নিয়ে যায়, হয়তোবা আপনার আমার মোটরসাইকেল চুরি করেছে বা বাড়িতে বড় চুরি করেছে। আবার যিনি শিক্ষিত চোর তিনি তো পুকুর চুরি করেন কলমের খোঁচা দিয়ে, তিনি তো বিভিন্ন ইশারায় বা ফোনের ইশারায় ফোনের মাধ্যমে বড় চুরি করেন। যার এক একটি চুরি আপনার আমার মতো হাজার হাজার মানুষের সংসার কয়েক বছর, এমনকি আপনার আমার মানে লাইফ স্টাইলটাই চলে যাবে। সুতরাং সবাই যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, এখানে শাসনের পরিবর্তে অনুশাসন, সুশাসনের পরিবর্তে অনুশাসনটা আগে দরকার। সুশাসনটা কি? আদল থাকবে, ইনসাফ থাকবে, ন্যায় থাকবে, নীতি থাকবে, এটা সুশাসন। আর অনুশাসন হচ্ছে যেটা ধর্মীয় দিক থেকে আসে। যেহেতু প্রত্যেকটা আদম সন্তান ধর্মীয় জায়গায় দুর্বল, তাকে ধর্মীয় বিষয় বোঝানো, তাকে এই জায়গায় উপলব্ধিতে আনা, তার এই জায়গায় যদি আমি আপনি আঘাত আনতে পারি তাহলে ওই মানুষটা ফিরবে, নতুবা তরবারি দিয়ে, নতুবা তাকে অন্য কিছু দিয়ে এগুলো আঘাত করে সম্ভব নয়। যেমনিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ছিলেন, তারাও কখনো কখনো যদি এমন হতো তারাও পার পেতেন যদি তারা চুপ থাকতেন। আমরা যদি সহিহ মুসলিম থেকে একটি হাদিস উপস্থাপন করি, সাহাবায়ে কেরাম তারা ভয় পেতেন, দুনিয়ার চাইতে পরকালের শাস্তিকে, আখিরাতকে প্রাধান্য দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলছেন সূরা নাজিয়াতের মধ্যে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে, তার সামনে সব হিসাব নিকাশ দিতে হবে, এই ভয় যদি কারোর মধ্যে থাকে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার মাওয়া নামক জান্নাতের স্তর তার জন্য। তাহলে এই জান্নাতে যেতে গেলে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হয়ে উপস্থিত হয়ে আমাকে আপনাকে হিসাব নিকাশ দিতে হবে। এই ভয় যদি আমার আপনার মাঝে থাকে, এই ভয়টা সব থেকে বেশি কাজ করবে। কিভাবে কাজ করেছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, এমত অবস্থায় মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে। সহিহ বুখারীতে একটু শর্ট টাইপে, কিন্তু সম্পূর্ণ হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একত্রিত করেছেন। মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসেই বলছে, হে আল্লাহর নবী, তহিরনি, আমাকে পবিত্র করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। নেওয়ার পরে আবার যখন তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্নী কদ জানাইতু। মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, হে আল্লাহর নবী, আমি অবশ্য জেনা করেছি, আমার দ্বারা জেনা সংগঠিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, ফাস্তাগফিরিল্লাহ, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার কামনা করো, ওয়া তুবি ইলাইহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার কাছে তওবা করো। মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি ফিরে যাচ্ছেন। যাওয়ার পরে আবার কিছু দূর গিয়ে যাওয়ার পরে তিনি আবার ব্যাকে এসেছেন। হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে বললেন কিন্তু আমি তৃপ্তি পাচ্ছি না। হে আল্লাহর নবী, তহিরনি, আমাকে আপনি পবিত্র করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও একই কথা বললেন, ফাস্তাগফিরুল্লাহ ওয়া তুবি ইলাইহি, আরে তুমি ইস্তেগফার কামনা করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো আর তার কাছে তওবা করো। ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আর তওবা হচ্ছে আর রুজু ইলাল্লাহ মিনাল মাআসি, আল্লাহ রাব্বুল আলামিনের যে সংগঠিত যে পাপ, এই পাপ থেকে ফিরে আসার নাম হচ্ছে তওবা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আবার সাহাবী মাইজ বিন মালিক গেলেন, আবার ফিরে আসলেন, আবার তিনি গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার একই কথা বললেন। তারপরে তিনি যখন মাইজ বিন মালিক আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবিকা জুনুন, আরে তোমার মধ্যে পাগলামি আছে নাকি? তুমি পাগল নাকি? তুমি পাগল নাকি?
সাহাবায়ে কেরামদেরকে বললেন, দেখো তো মায়েজ বিন মালিক সে কি আসলে নেশাগ্রস্ত কিনা? সাহাবায়ে কেরামের কেউ কেউ যে তার মুখ শুকে দেখলেন তার মুখে কোনো ঘ্রাণ রয়েছে কিনা, যেই ঘ্রাণ তাকে মাদকাসক্ত প্রমাণ করবে, সে মাদক সেবন করেছে কিনা। সাহাবায়ে কেরাম সাক্ষ্য দিলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আসলে মাদকাসক্ত নন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তার সাক্ষ্য প্রমাণ এর ভিত্তিতে তার হদ কায়েম করো, তাকে প্রস্তারাঘাত করো, তাকে পাথর মেরে তার শাস্তি নিশ্চিত করো। সাহাবায়ে কেরাম তাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে মায়েজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাস্তি নিশ্চিত করা হলো, তাকে পাথর দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হলো। মায়েজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন এমত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মায়েজ বিন মালিক সে গোপন রাখতেও পারতো, সে তার পাপকে আমি যখন বারবার বলেছি তুমি আল্লাহর কাছে ইস্তেগফার কামনা করো, তুমি আল্লাহর কাছে তওবা করো, তখন সে বারবার ফিরে এসেছে, আল্লাহ হে আল্লাহর নবী আমাকে পবিত্র করুন, আমি অপবিত্র হয়ে গেছি, আমি দুনিয়ার শাস্তি সইতে পারবো কিন্তু পরকালীন শাস্তি সইতে পারবো না, হে আল্লাহর নবী আমাকে দুনিয়ার শাস্তি দিন, আমি পরকালীন শাস্তি সইতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কুসিমাত তাওবাতা মায়েজ বিন মালিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যদি মায়েজ বিন মালিকের তওবাকে যদি বন্টন করে দেওয়া হয় বাইনা উম্মাহ, উম্মতের মাঝে, লা ওয়াসিয়াতুহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাহলে উম্মতের সবার তওবার উপরে মায়েজ বিন মালিকের তওবা প্রাধান্য পেয়ে যাবে। এটা ছিল মায়েজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিগত অনুভূতি। এই জায়গায় অনুভূতি যদি না জাগে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন যখন হাদিস বর্ণনা করছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা ওয়া আশারা সাব্বাবাতা ইলা সাদরিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে এভাবে বললেন, এখানে তাকওয়া থাকে, এটা যদি পরিষ্কার থাকে, এটা যদি ঠিক থাকে, তাহলে সমস্ত বডি ঠিক থাকে, এটা যদি নষ্ট হয়ে যায় তার সবকিছু নষ্ট হয়ে যায়। সাহাবা একরামদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে প্রশিক্ষণ দিতেন। এই তারবিয়াতের প্রয়োজন রয়েছে। এই তারবিয়াত যদি কোনো ব্যক্তির ভেতরে ঢুকে যায়, তাহলে এই ব্যক্তি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ভীত হয়ে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকে এই ব্যক্তির এমন প্রত্যাবর্তন হবে যার মাধ্যমে আর কোনো অপরাধ সংঘটিত সম্ভব নয়। ব্যক্তিগত জীবনে তাকওয়ার অনুপ্রবেশ ঘটানো, প্রত্যেকটা বডির প্রত্যেকটা অঙ্গে, পরিবারে, সমাজে যদি এই তওবার বিষয়টা, এই তাকওয়ার বিষয়টা, এই আল্লাহভীতির বিষয়টা মানুষ গ্রহণ করে নেয়, তাহলে এই সমাজ শান্তিপূর্ণ সমাজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই তার গ্যারান্টি দিয়েছেন, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু, যদি জনপদের অধিবাসীরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রকৃতপক্ষে ঈমান আনে, ওয়াত্তাকু এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা আও কামা ক্বাল, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আসমানের বরকতসমূহ খুলে দিবেন।
মানুষ পায় না, হুঁশ পায় না।
হুঁশ পায় না,
মানুষের অভাব একটু হলেই মানুষ হতাশ হয়ে যায়, একটু বিপদে পড়লেই মানুষ হতাশাগ্রস্ত হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে গ্যারান্টি দিচ্ছেন। সুতরাং সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্যে ব্যক্তিকে আগে জাগানো, ব্যক্তি স্ব স্ব ব্যক্তি যদি ভালো হয় তাহলে পরিবার ভালো হবে, পরিবার যখন ভালো হবে সমাজ ভালো হবে, আর সমাজ ভালো হলে সমাজে শান্তি এমনিতেই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্যে আমি আপনি বিভিন্ন দিক বিদিক ছুটে ছুটে বেড়াই, ফের বিভিন্ন ফেরিওয়ালার ফেরিতে আমি আটকা পড়ি, বিভিন্ন নজর নেওয়াজ বলে বিভিন্ন মানে চমকপ্রদ বিভিন্ন উপস্থাপনায় আমি আপনি গলে যাই, ফেটে পড়ি। অথচ আমাকে আপনাকে এমন কাউকে বেছে নিতে হবে যে হচ্ছে এমন ব্যক্তি যে আতরওয়ালা। আজকে আমরা আতরওয়ালাকে গ্রহণ করি না, আজকে আমরা হাপরওয়ালাকে গ্রহণ করি। কার কত কণ্ঠে কত সুর রয়েছে, কে কত চমকপ্রদভাবে উপস্থাপন করছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু কার কথায়, বক্তব্যের মধ্যে, কার ভাষায়, কার লেখনীতে আমি কিছু রুহানি খোরাক পাবো, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পারবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে পারবো, এই মাধ্যমগুলো আমরা খোঁজ করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, আর রাজুলু আলা দীনি খলিলি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, একজন ব্যক্তি তার বন্ধুর দিন ধর্মের অনুগামী, ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, সুতরাং তোমাদের দেখা উচিত সে কার সাথে বন্ধুত্ব স্থাপন করছে। আপনাকে আমাকে ভাবতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যাদের মধ্যে রয়েছে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে। পৃথিবীর সর্বোচ্চ আদর্শের একমাত্র অধিকারী ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। সূরা আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্টিফাই করেছেন। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার আদর্শ ছিল, যেভাবে তার জীবন চরিত ছিল, যেভাবে তিনি জীবন যাপন করতেন, সেই লাইফস্টাইল, সেই জীবন চরিত আমাকে আপনাকে গ্রহণ করতে হবে, আমাকে আপনাকে চিন্তা করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন ব্যক্তি, কিয়ামতের ময়দানে মানুষ পিপাসিত হবে, কিয়ামতের ময়দানে মানুষ পিপাসিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আনা ফারাতুকুম আলাল হাউদ, আমি তোমাদের মধ্যে সবার আগে যে হাউজে উপস্থিত হব, আমি তোমাদের মধ্যে সবার আগে যে হাউজে উপস্থিত হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সবাইকে পানি পান করাবো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত তো অনেক বেশি, উম্মত তো অনেক বেশি, তাহলে আপনি এত উম্মতকে কিভাবে পানি পান করাবেন হাউজে কাউসার থেকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, কি জানহু কানুজুমিস সামা, আমার উম্মত অনেক বেশি, কিন্তু আসমানের তারকারাজি তোমরা কি গুনতে পারবে? পারবে না। এত গ্লাস থাকবে, এত পানপাত্র থাকবে, আসমানের তারকা যত তার চেয়েও বেশি থাকবে পানপাত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই জায়গা থেকে যদি কেউ একবার পানি পান করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই হাউজে কাউসারের পানিটা হচ্ছে আহলা মিনাল আসাল, ওটা হচ্ছে মধুর চাইতেও সেটা হচ্ছে মিষ্টি। আবিয়াদু মিনাল লাবান, দুধের চাইতেও সাদা। ফামান শারিবা মিনহা মিন, সেখান থেকে যদি কেউ একবার পানি পান করে, লা ইয়াযবাহু আবাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, সে আর জীবনে কোনো দিন মানে কিয়ামত পর্যন্ত সে আর পিপাসিত হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ধরবেন, এটা তার দায়িত্ব। সুতরাং সেই পর্যন্ত যাওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটুকু কখন গ্রহণ করতে পারবো? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ করেছেন সেটা গ্রহণ করব, তিনি যে স্টাইলের কথা বলেছেন সেটা গ্রহণ করব। সেটা আমার ব্যক্তিগত জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, সাংসারিক জীবনে হোক, সব জীবনে আমি আপনি যদি আল্লাহ এবং তার রাসূলকে গ্রহণ করি তাহলে আমার ব্যক্তিগত জীবনে শান্তি আসবে। আমি যদি ভালো ব্যক্তিকে আমার বন্ধুরূপে গ্রহণ করি, একজন মহিলা দিক দিশা পান না, এমন মহিলাকে তিনি তার সাথে গল্প করেন যেই মহিলা গীবতের জম, শাশুড়ির গীবত, শ্বশুরের গীবত, 14 গোষ্ঠীর গীবত একসাথে করে, স্বামীকে ঠিকঠাক মতো দেখে না, এমন মহিলার সাথে যদি আর এক মহিলার সম্পর্ক হয়, দিনদার মহিলা হলেও আস্তে আস্তে দিন থেকে বিচ্যুত হবে। আজকে সমাজ যুবক ভাইরা কেন নষ্ট হচ্ছে? যুবক ভাইরা নষ্ট হচ্ছে এই মোবাইল নামক শয়তানি এই সমস্ত ডিভাইসের মাধ্যমে। কিভাবে হচ্ছে? এর উপকার কিছু থাকলেও নিশ্চয়ই অপকারিতা বেশি। এটাকে যদি কন্ট্রোল করতে না পারে যুবক ধ্বংস হয়ে যাবে, এটা 100% সিওরিটি রয়েছে। সমাজের মেইন হচ্ছে যুবক। আজকে যুবক ভাইরা নষ্ট হচ্ছে, সুতরাং এই যুবকদেরকে কে দাওয়াত দিবে? আজকে দেখেন তো এখানে কতজন যুবক আছে। আলহামদুলিল্লাহ কিছু ভাইরা আছেন, কিন্তু এখানে মুরব্বী শ্রেণী বেশি। যুবক ভাই, মহাদেবপুরের যুবক ভাইরা, আপনাদের কি পৃথিবী থেকে বিদায় নিতে হবে না? আপনাদের কি কবরে যেতে হবে না? আপনাদের কি জান্নাত পথ লাগবে না? আপনাদের কি জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে না? আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। সমাজে শান্তি প্রতিষ্ঠা করার পূর্বেই ব্যক্তিতন্ত্রে আগে শান্তি প্রতিষ্ঠা করা দরকার। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টির মাধ্যমে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণের মাধ্যমে। তবেই তো এই পৃথিবীতে শান্তি, তবেই এই সমাজে শান্তি, তবেই এই রাষ্ট্রে শান্তি, তবেই যুবকের মণিকোঠায় শান্তি, তবেই সমাজে শান্তি, সব জায়গায় শান্তি। এর ব্যত্যয় করলে যেমনিভাবে ড্রাইভারের যদি ড্রাইভিং সিস্টেম সম্পর্কে জানা না থাকে, গাড়ি যেমন অ্যাক্সিডেন্ট হতে বাধ্য, ঠিক অনুরূপভাবে 3.5 হাত বডির এই মানুষটিও অ্যাক্সিডেন্ট করবে জীবনের পরতে পরতে, জীবনের প্রত্যেকটা স্টাইলে, প্রত্যেকটা ধাপে। আসুন না পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। হে যুবক ভাই, আপনার প্রতি আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের উদাত্ত আহ্বান, আপনার শরীরের প্রত্যেকটা ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া পবিত্র আমানত। হে যুবক ভাই, আপনার আমার দেওয়া আল্লাহর দেওয়া শরীরে, আমাদের শরীরে প্রত্যেকটা ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া পবিত্র আমানত। আসুন না তা ব্যয় করি আল্লাহর পথে, নিজেকে চরিত্রবান করি, সমাজ সংস্কার করার কাজে নিজেকে গড়ে তুলি এবং সমাজে হাল ধরার কাজে পবিত্র কোরআন ও সুন্নাহ জানা মানা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল করুন। আজকের আয়োজনকে, আজকের প্রোগ্রামকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
সাথে সাথে আমরা বলবো, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ যুবকদের মাঝে এই দাওয়াতি দিতে চাই, আসুন না আমরা সবাই মিলে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মঙ্গলের দিকে আমরা ধাবিত হই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।